Viva is not the process of selection, it is actually the process of rejection. Why? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনার কাছে রিকোয়েস্ট রইল, please subscribe our YouTube channel and follow our page. By the way, কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে আসি। যারা লিখিত পরীক্ষায় পাশ করেছেন এবং ভাইবা বোর্ডে অংশগ্রহণ করবেন, আপনার সবসময় জিনিসটা মাথায় রাখতে হবে, viva is not the process of selection, it is actually the process of rejection. Why? আমি এটা ম্যাক্সিমাম টাইমে লাইভের মধ্যে বলে থাকি। যেমন আপনারা তিনশো ছিয়াত্তর জন পাশ করেছেন লিখিত পরীক্ষার থেকে, তাই না? আপনার কি ধারণা তারা হয়তো বা একশো জন বাছাই করবে? এটা না, এক্স্যাক্টলি না। তাদের ধারণা হলো আমরা দুশো ছিয়াত্তর জনকে কিভাবে বাদ দেব, অর্থাৎ ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে। তাহলে আপনার মাথায় সবসময় জিনিসটা রাখতে হবে যে আমি যতটুকু না ভালো করব, তার থেকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আমার যেন কোনো খারাপ না বের হয়। I mean to say, আমি ভাইবা বোর্ডে যেন ভুল না করি। তাহলে আপনার তাদের প্রসেস আপনি ভালো করতে পারবেন। আপনি যেন ভাইবা বোর্ডে ভালো করতে পারেন, অর্থাৎ আপনার লাস্ট স্টেজটা যেন খুব ভালোভাবে পারফরমেন্স হয়, সেই জন্য আপনি চাইলে আমাদের কোচিংয়ে ভর্তি হতে পারেন। আমাদের নিয়মিত শিক্ষার্থীদের সাথে আপনি ক্লাস করতে পারবেন। এতে করে আপনি ভাইবার জন্য প্রস্তুতিটা ভালোভাবে নিতে পারবেন। এর জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে নক করলেই হবে। আরেকটি কথা, যারা ঈদের পর অর্থাৎ ঈদের পরবর্তী সার্কুলারগুলোতে আবেদন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, দয়া করে প্রিপারেশন ব্যতীত অ্যাপ্লিকেশন করবেন না। আপনাদের ভালো প্রস্তুতির জন্য চাইলে আপনি আমাদের আঠারোতম ব্যাচে ভর্তি হতে পারবেন। আঠারোতম ব্যাচে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করলেই হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।